নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
ঘরের ভেতর থেকে পচা গলা মৃতদেহ উদ্ধার ৫০ বছর বয়সী এক ব্যক্তি। ছেলে মেয়েকে ছোটবেলা থেকে মানুষ করলেও শেষ বেলায় পাশে থাকল না কেউ। ৫টা বছর একা থাকার যন্ত্রণা নিয়ে অবশেষে পচা গলা মৃতদেহ উদ্ধার হলো ৫০ বছর বয়সী এক ব্যক্তির। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে। নদিয়ার ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েতের কলোনির ঘটনা। বর্তমানে বছর ৫০-এর রতন দাস। বছর পাঁচেক আগে স্ত্রী ও ছেলে মেয়ে চলে গিয়েছে তাকে ফেলে। এরপর থেকে একাই বসবাস করতেন বাড়িতে। একা থাকার যন্ত্রণা নিয়ে পরবর্তীতে বিভিন্ন রোগে আক্রান্ত হন তিনি, কিন্তু কেউ খেয়াল রাখত না। মঙ্গলবার বিকেলে প্রতিবেশীরা দুর্গন্ধ পেয়ে খবর দেয় ফুলিয়ার পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে ঘরের দরজা খুলতেই দেখে ওই ব্যক্তির পচা গলা মৃত দেহ পড়ে রয়েছে। দেহ উদ্ধার করতে বেগ পেতে হয় পুলিশকে। বর্তমানে এই ঘটনায় এলাকায় নেমে আসে শোকের ছায়া। তবে কী কারণে ওই ব্যক্তির মৃত্যু হলো তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে পরিবারের দাবি, রোগে আক্রান্ত হয়ে তার এইভাবে মৃত্যু হয়েছে।
তো ওই কদিন টিবি ধরা পড়ছিল, তারপর ওখান থেকে হসপিটাল ছিল কতদিন, ওই বাড়িতে আসে, তারপরে ওই মারা যায় আর কি।
কত বয়স?
বয়স ওই 50 প্লাস।
কি করতেন উনি?
উনি কিছু করতো না, ওই চোখে দেখতো না যেহেতু, ওই জন্য ভিক্ষে করেই বেড়াতো।
ওনার সংসার বলে কিছু?
সংসার বলতে কিছু নেই।
ওনার স্ত্রী, ছেলে মেয়ে বা?
হ্যাঁ, স্ত্রী বাইরে থাকে আর ছেলে ওই হোস্টেলে থাকে।
উনি কত বছর ধরে একাই থাকতেন?
8-10 বছর হবে না?
হুম?
4 বছর।
4 বছর। কি হলো এখন? মানে কি হয়েছে ঘটনা, কি দেখলেন?
এখন এসে আমার বউ দেখলো যে দুপুরবেলা যে এরকম গ্যাস বেরোচ্ছে, তা গিয়ে দেখে না মরে পড়ে আছে।
কি কোনো অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে বলে মনে করছেন, না অন্য কোনো একাই স্ট্রোক?
না, নর্মালি।
আচ্ছা।
স্ট্রোক টোক হয়তো করেছে।
উনি কি চিকিৎসাধীন ছিলেন?
চিকিৎসা তো ছিল, তারপর হচ্ছে বাড়িতে আসে হসপিটাল থেকে।
কতদিন আগে এসেছে?
শুক্রবার।
কোন হাসপাতালে ছিল?
কোন হাসপাতালে ছিল দাদা?
ফুলিয়া হসপিটাল।
স্ত্রীর সাথে সম্পর্ক নেই না?
না।
কি নাম আপনার?
আমার শিবশঙ্কর দাস।
আপনার কে হয়?
আমার দাদা হয়।
এটা
হ্যাঁ।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।